এই সব টাকাগুলো আমার বন্ধুরা দেখো, আজকে এত টাকা কেন, এত কম কেন?
টাকা নাই। পাগল টাকা।
বলো লাইক, লাইক বলো, লাইক, এটা লাইক, এটা লাইক, এটা লাইক, লাইক। কি হলো, আশ্রা উসরা কই যেতেছেন?
কই যাবো মার্কেটে?
নায়ক সাকিব খান। এটা কি সূর্যমুখী ফুল হাতে?
লয়ে এলাম তোমার লিগে, পাইলাম গাছে আর কি।
আরে কত আদর ভালোবাসা। দাঁড়ান,
হ্যাঁ নো মাথা লাগা রাখো আর কি।
আপনি যখন আনছেন আপনিই পড়ায় দেন আপনারা।
হয়েছে লও থাক, মার্কেটে যাই, তুমি থাকো, রেস্ট লও, ঘুমা হও, এসে আর কি।
আজকে দুজনেরই তো শরীর খারাপ নাকি? আচ্ছা চলো,
তোরা থাক, তো দাদির লাগে পাহারা দে তো দাদিরে, আমি জায়গা থাকো।
টাটা। ফারহান একটা পচা। ও দাদা 10 টাকা দিছে, 10 টাকা নিব না। আচ্ছা এখানে খেয়ে দাও, খেয়ে দাও, এরকমই খেয়ে দাও, খেয়ে দাও। 10 টাকা নাই, টাকা নাই। আহো আহো, ওই যার টাকা নিয়ে যাও। আজকে আমাদের দুজনে, তোমার ভাইয়ার আর আমার শরীরটা অনেক খারাপ আছিল। আর এই যে দেহ দুষ্টামি কইরা আমার এই যে প্লাস্টিক গাছের এই ফুলটা মাথায় লাগাই দিয়ে গেছে। ফুলটা আমার অনেক পছন্দ আর অনেক ভালো লাগে, তো এই জন্য আমাকে মাথায় লাগাই দিয়ে গেছে। খুবই ভালো লাগে আমার কাছে এই ফুলটা। তোমরাও কমেন্টে জানায়ও কীরকম লাগে। তো জিদ এই পিচ্চিটার অনেক জিদ, এই পিচ্চিটার অনেক জিদ, এই পিচ্চিটার অনেক জিদ, এই পিচ্চিটার অনেক জিদ, এই পিচ্চিটার অনেক জিদ। এই যে এক বোনের আর এক বোনে ফুল দিতেছে। গ্রান, অনেক গ্রান। কাপড়ের ফুল।
তো এই যে বন্ধুরা, তোমার ভাইয়ার সাথে দুষ্টামি করতে করতে সে বাইরে গেছে গা কাজে। তো আমি এখন চলে আসলাম নিচে, আয়রামণি আর আমি। তো আমার অনেক চা খাইতে ইচ্ছা করতেছে, ঘরের চা খাইতে খেতে ভালো লাগে না। তো এখন আমি দেখো গাছগুলো খুব সুন্দর সবুজ, পাতাগুলো নতুন জ্বালাইছে, নতুন হইছে। এটা কি গাছ কে জানে, নতুন। তো এখন আয়রামণি আর আমি যাব চা খেতে। তো বন্ধুরা আমার সাথেই থাকো। আয়রামণি আর আমি বাইরেছি ঘুরতে, ঘুরবো। হাঁটো হাঁটো হাঁটো, এদিকে সাইটো সাইটো সাইটো।